বন্ধুরা, আমি এখন আছি পটুয়াখালী জেলার কলাপাড়ার সাগরকন্যা কুয়াকাটাতে। এখানে সেই কুয়াকাটার নাম, এই যে সেই কুয়ার নাম অনুসারে বা কুয়া থেকেই কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই কুয়া থেকেই কুয়ার বিভিন্ন স্মৃতি বেষ্টিত, বিভিন্ন স্মৃতি বিজড়িত ঘটনার প্রেক্ষাপটে এখানকার নাম হয়েছে কুয়াকাটা। এই যে দেখতে পাচ্ছেন, সেই প্রাচীন আমলে রাখাইনদের খননকৃত এই কুয়া, এই কূপ, যেটাতে বিভিন্ন ধরনের স্মৃতি জড়িয়ে আছে। এই যে সেই কুয়া, আর এই কুয়া শত শত বছর ধরে এখানে রাখাইন সম্প্রদায়ের তত্ত্বাবধানে এখনো পর্যন্ত অবস্থিত, এখনো পর্যন্ত টিকে আছে। আর এই যে পাশেই রাখাইনদের ধর্ম পালন করার যে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, সে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, সামনে সে বৌদ্ধ মন্দির। আমি এখন সে মন্দিরে যাচ্ছি। এটি মাটি থেকে বেশ উঁচুতে অবস্থিত। সোজা যে মন্দিরটি, এটা হয়তো তাদের কাছে অনেক আবেগ, অনেক স্মৃতি, অনেক মায়ার বা বিশাল তাদের মনের বা বাসনা পূরণ বা মনের চাওয়া পাওয়ার জন্য একটি তীর্থ স্থান। এটা একেবারে আলাদাভাবে তালাবদ্ধ অবস্থায় আছে। এটা জনসাধারণদের জন্য এটা এখানে কিন্তু উন্মুক্ত ছিল না। তাই পাশেই আমি দেখতে পাচ্ছি আরও আর একটি মন্দির, আর এই সেই মন্দিরের দিকে আমি যাচ্ছি, দেখতেই থাকুন। এই মন্দিরের সামনেই কিন্তু একটি মূর্তি অবস্থিত। এটিও সেই বৌদ্ধদের একটি বৌদ্ধ মূর্তি, সাধনা বা সেই সাধক বা সে ধর্মীয় যে ধর্মগুরু বলে, যে ধর্মগুরু, তারই মনে হয় এটি একটি মূর্তি, বা তারা যাকে ধর্মীয় যে বড় যে একটা যে কি বলে আবেগ আপ্লুত যে একটা ব্যাপার আছে, তারই স্মৃতি ধরে রাখার জন্য এখানে তারই প্রতিমূর্তি স্থাপন করেছে। আর পাশে আরো দুইটি সিংহের মূর্তি আছে। এই মন্দিরটি বেশ বড়, বেশ উঁচুতে অবস্থিত। আমি এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন একটি ঘন্টা, আর এই চেয়ার টেবিল বা বেঞ্চ যাই আছে না কেন, এটা রাখাইনদের ধর্ম পালন করার জন্য, রাখাইন ছেলেমেয়েদের জন্য একটি ধর্মীয় উপাসনালয়ে উপাসনা করার জন্য এবং রাখাইন সম্প্রদায়ের ছেলেমেয়েদের বা রাখাইন সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মাবলম্বী ছেলেমেয়েদের শিক্ষার বা জ্ঞান অর্জনের জন্য এই পাশেই এখানে তাদের লেখাপড়া করানো হয়। আর দেখতে পাচ্ছেন একটি মূর্তি। এই মন্দিরের এই মূর্তিটি বিভিন্ন ধরনের ধাতু দিয়ে তৈরি। এটাতে বিভিন্ন ধরনের ধাতুর উপাদান দিয়ে বিভিন্ন সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ সহ বিভিন্ন ধরনের উপাদান দিয়ে এই মূর্তি তৈরি। এখানে একটি পুরোহিত রয়েছে। এখানে পাশেই তাদের জন্য একটি কক্ষ আছে, কিছু বাণী লেখা আছে। তারপর এখানে একটি ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল, সেটি কিছু কিছু বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের যে ব্যানার, সেই ব্যানার ঝুলানো আছে। এই যে সে ছেলে মেয়েদের লেখাপড়া করায়, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন বই পুস্তক। বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে ছেলে মেয়ে যারা ধর্মীয় জ্ঞান বা প্রাতিষ্ঠানিক জ্ঞান লাভ করার জন্য এখানে আসে, তাদের জন্য এখানে রয়েছে বিশেষ ব্যবস্থা। এখন আমি বেরিয়ে যাচ্ছি। এই কুয়াকাটা সাগর কন্যার কুয়াকাটা আসলে আমি সেই সাগরের দৃশ্যটি এখন দেখাতে পারছি না, সাগরের পাড়েই কিন্তু এটি অবস্থিত। তো সেই সাগর কন্যা কুয়াকাটার সেই কুয়া, যে কুয়া, সেই কুয়ার যে স্মৃতি, যে কুয়ার যে দৃশ্য বা সে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সেই কুয়াকাটার নাম যেভাবে যে কারণে হয়েছিল সেটি দেখতে থাকুন। আর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন ওই যে সাগর। আর এই মন্দিরের চারিপাশে আমি এখন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বিভিন্ন দর্শনার্থীরা এসেছে, শীতের শুরু এখন।